পাকিস্তানের সেনাবাহিনীকে আল্লাহর বাহিনী বলে আখ্যায়িত করেছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। একই সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব তাৎক্ষণিক এবং অত্যন্ত কঠোর হবে বলেও হুঁশিয়ার করেছেন তিনি। ইসলামাবাদে প্রেসিডেন্ট হাউসের জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসাইনের সম্মানে দেওয়া মধ্যাহ্নভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের ভাগে ডেলি জঙ্গে দেওয়া সাক্ষাৎকারে গত মে মাসে ভারতের সঙ্গে যুদ্ধের বিষয়ে ইঙ্গিত করে আকাশের দিকে আঙুল তুলে পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, পাকিস্তানকে আমি বিজয়ী করিনি, আল্লাহই করেছেন। আসিম মুনির বলেন, মে মাসে পাকিস্তানের শত্রু পরাজিত হয়েছে, এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহ সেনাবাহিনী, তাদের সৈন্যরা আল্লাহর নামে যুদ্ধ করেন। ওই সময়ে চিরবৈরীর দুই প্রতিবেশী দেশের মাঝে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। দুই দেশের সৈন্যদের ক্ষেপণাস্ত্র হামলায় বহু বেসামরিক ও সৈন্য নিহত হন। সেই সময় ভারতের সাতটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানায় পাকিস্তান। এপ্রিলের শেষের দিকে কাশ্মীরের পেহলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় আঠাশ জনের প্রাণহানির ঘটনার প্রতিশোধে সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে ভারতের সামরিক বাহিনী পাকিস্তানি হামলা চালায়। যদিও পেহলগাম হামলায় পাকিস্তানে জড়িত থাকার সুনির্দিষ্ট প্রমাণ হাজির করতে পারেননি নয়াদিল্লি। পরে পাকিস্তান অপারেশন বুনাইয়ান উম মারসুস নামে ভারতের বিরুদ্ধে পাল্টা অভিযান শুরু করে। ওই সময় ভারতের কুড়িটিরও বেশি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে ইসলামাবাদ। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের কয়েকদিনের সংঘাতে ব্যাপক হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে। পরে দশই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে এই সংঘাতের অবসান ঘটে। ভারত পাকিস্তানের এই সংক্ষিপ্ত যুদ্ধের অবসানে নিজে মধ্যস্থতা করেছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। যুদ্ধ শেষ হবার পরপরই পাকিস্তান সরকার সংঘাতে নেতৃত্ব দানের জন্য সেনাপ্রধান মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করে। পাকিস্তানের এই সেনাপ্রধান বলেছেন, দেশের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে মে মাসের ঘটনার মতোই শক্ত প্রতিক্রিয়া জানানো হবে। পবিত্র কুরআনের আয়াত উদ্ধৃত করে ফিল্ড মার্শাল মুনির বলেন, ইমানদাররা বিশ্বাস রাখলে শক্তিশালী রুদ্রকেও পরাজিত করতে পারেন। মে মাসে পাকিস্তান সেটি প্রমাণ করেছে।